হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের জন্য আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ভিডিওটা থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আজকে আমরা কি নিয়ে আলোচনা করতে পারি। তো ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল, বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওতে যাওয়া যাক। প্রথম গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমাদের 31 তারিখ চলে যাবে সেটা হলো আমাদের ডেলি গেম। তোমরা কিন্তু অনেকেই জানো না যে 31 তারিখ আমাদের ডেলি গেম বক্সগুলো চলে যাবে। তার পাশাপাশি এই কার্ডগুলো কিন্তু আর দেখতে পাওয়া যাবে না, তার সাথে যুক্ত এই ড্রোগবা বক্সটিও কিন্তু চলে যাবে। যারা যারা এই বক্সগুলিতে চান্স ডিল জমিয়ে রেখেছো তারা 31 তারিখের আগে সেগুলো ড্র দিয়ে দাও। এবার তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে যে 31 তারিখের পর অন্য ডেলি গেম গেমে অ্যাড হবে কি না। এর উত্তর হলো না। 2026-এর আপডেটের আগে এখানে আমরা আর কোনো নতুন বক্স দেখতে পারবো না, আর এখানে গেম লগ ইন করলে কিন্তু গোলও দিতে পারবো না। এরপর আমাদের খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো গেমে আসা 13 অ্যানিভার্সারি ক্যাম্পেন। এই ক্যাম্পেনটা কিন্তু আমাদের গেমে প্রায় এক মাস আগে এসেছিলো। তো এই ক্যাম্পেনটাও কিন্তু 31 তারিখ আমাদের গেম থেকে চলে যাবে। এই ক্যাম্পেইনটা দ্বারা আমরা কিন্তু অনেক কিছুই ফ্রিতে পেয়েছি। কোনামি অন্যান্য ক্যাম্পেনের তুলনায় এই অ্যানিভার্সারি ক্যাম্পেনগুলো কিন্তু ভালো করে থাকে। এই ক্যাম্পেনকে ঘিরে যতগুলি মিশন আছে সব কিন্তু 31 তারিখ আমাদের গেম থেকে চলে যাবে। যেমন বিগ টাইম বক্সটা আর লেজেন্ড অ্যাসেম্বল বক্সটাও, এই দুটি বক্স কিন্তু আমাদের গেম থেকে চলে যাবে। যারা লেজেন্ড অ্যাসেম্বল বক্স থেকে কোনো কার্ড নিয়ে নাওনি, 31 তারিখ কিন্তু এখান থেকে তোমরা অবশ্যই একটা কার্ড নিয়ে নেবে, নয়তো তোমরা মিস করে যাবে। আর এখানে যে টরেসের কার্ডটা দেখতে পারছো, 31 তারিখের পর এই বক্সটাও দেখতে পাবে না। তো যাদের ফার্নান্ডো টরেসের এই কার্ডটা লাগবে অবশ্যই 31 তারিখের আগে নিয়ে নেবে। যদিও ফার্নান্ডো টরেস একটি খুবই ভালো প্লেয়ার, তো ইয়ে কার্ড লেনা তো বানতা হ্যায়। আর এই MSN বক্সটাও কিন্তু চলে যাবে, তার পাশাপাশি পেলের বক্সটাও কিন্তু চলে যাবে। এবার আলোচনা করি 31 তারিখ আমাদের গেমে কোন কোন ক্যাম্পেনগুলো অ্যাড হবে। তো বলে রাখি, 31 তারিখ কিন্তু গেমে আমাদের কোনো ক্যাম্পেন অ্যাড হবে না। গত বৃহস্পতিবার এই বরুসিয়া ডর্টমুন্ডকে নিয়ে একটা ক্যাম্পেন এসেছিল, সেটি 14 তারিখ অবধি চলবে। এর থেকে বেশি আর কোনো আপডেট নেই। যদি কোনামি কিছু জানায় আমি অবশ্যই তোমাদের সেটা ভিডিও আকারে জানিয়ে দেব। তো আজকের জন্য এইটুকুই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তবে ভিডিওতে লাইক করে দিও আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের পরবর্তী ভিডিওগুলো সব জানতে কোনো অসুবিধা না হয়।